আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল। এখান থেকে আজকে আপনাদেরকে দেখাবো জমজম সুইসের সব প্রিমিয়াম কালেকশন। ঈদের জন্য স্পেশালি চলে আসে এই ড্রেসগুলো দেখাবো। আচ্ছা এটা হ্যাঁ, সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারা কিন্তু মূলত হোলসেলার, সো পাইকারি দামে আপনারা এখানে পেয়ে যাবেন জমজম সুইসের কালেকশনগুলো। ভাই দেখিয়ে দেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, মিস করলে কিন্তু বিশাল লস হয়ে যাবে ভিউয়ার্স, একদমই মিস করা যাবে না। আমি এতটুকু বলতে পারি যে মিস করলেই লস, ঠিক আছে? সো এটা অনেক সুন্দর একটা collection, hundred percent cotton, hundred percent cotton. Zamzam সুইসের ব্যাপারটা একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে জমজম সুইসটা কিন্তু কিছুটা লনের মতো, হ্যাঁ লনের মতো প্রিন্ট থাকে, লনের মতো মানে ডিজাইন করা থাকে, বাট এইটার কাপড় কিন্তু লন কাপড় না, হান্ড্রেড পার্সেন্ট সুতি, একদম সুতি। আমি নিজেও কিন্তু জমজম সুইসের ড্রেস বানিয়েছি এবং পরেছি। এটা সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন এবং বিশাল বড় ওড়না, ঠিক আছে? আমি একটু আপনাদের ওপেন করে দেখাচ্ছি ওড়নাটা। এই যে দেখুন, বিশাল বড় ওড়না। তো ভাই এটার দাম কত পড়বে?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, তাই না? এবার হচ্ছে এটার কালার একটাই না?
একটা করে কালার হবে প্রত্যেকটা।
আচ্ছা, এগুলো কিন্তু এক একটা এক এক কালার হয়। হ্যাঁ, জমজম, এগুলো কিন্তু জমজমের এক একটা এক এক কালার হয়। যেমন এটা আছে, এটা খুবই সুন্দর একটা কালার, যারা একটু সোভার কালার পছন্দ করেন এটা নিয়ে নিতে পারবেন। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। এই যে সালোয়ার, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। দামটা একই থাকছে
হ্যাঁ, প্রাইস একই, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এগুলো খুচরা খুচরা আপনার বারোশোর উপরে সেল হয় সব জায়গায়।
ওড়নাটা দেখুন, এগুলো খুচরা কিন্তু বারোশোর উপরে সেল হচ্ছে, বাট ভাড়া দিচ্ছে আপনাদেরকে নয়শো পঞ্চাশ। এবং আচ্ছা, এখানে আরেকটা জিনিস একটু বলি, অনেকে হচ্ছে নয়শো পঞ্চাশ শুনে মনে করেন কি আসলে অরিজিনালটা কিনা। অরিজিনালটাই, বাট ভাড়া যেহেতু হোলসেলার এই জন্য আপনাদেরকে সর্বনিম্ন প্রাইসে দিচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ। আদারওয়াইজ কিন্তু এগুলো মার্কেটে এর চেয়ে বেশি প্রাইসে সেল হয়, ঠিক আছে? বারোশো তেরোশো এরকম রেঞ্জে সেল হচ্ছে কিন্তু জমজম সুইচগুলো। এটা একটা চমৎকার কালার, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। এটার সাথে সেম সালোয়ার হবে। আর ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, এই যেটা হচ্ছে ওড়নাটা, দামটা পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
অস্থির একটা কালেকশন, জাস্ট দেখুন, সেম প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, একটু সাইড রাখেন তো, নয়শো পঞ্চাশ। দেন এখন যেটা আছে এটা হচ্ছে এই ক্রিম কালারের মধ্যে, না বেসিক্যালি এটা অ্যাশ কালার, মাঝখানটা হবে ক্রিম কালারের প্যানেল করা। এটার সাথেও সালোয়ার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে অনেক বড়, ডিজিটাল প্রিন্ট করা, বাট এগুলো কিন্তু জামা সালোয়ার ওড়না সব কটন, ঠিক আছে? কোনো মিক্স পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা একটা সুন্দর ওড়না, বিশাল বড় ওড়না, দামটা একই, দামটা একই থাকবে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা অনেক সুন্দর সুতি, একদম সুতির মধ্যে। এটা জামা, সালোয়ারটা দেখিয়ে দিব এটার সাথে। সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা বিশাল বড়, ডিজিটাল প্রিন্টের মধ্যে, কটন। দামটা একই থাকছে না, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
বাকি কালার দেখাচ্ছি।
অনেকগুলো করে কালার আছে ভিউয়ার্স, আর এত সুন্দর সুন্দর কালার, এগুলো মিস করবেন না। হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। আর এটা কিন্তু খুব মানে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটা কিন্তু আরেকটা জিনিস একটু বলে দিই, কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। ওয়াশের পরে কাপড়টা একটু সফট হয়, তাই না? এই যে সফট হবে, প্রাইসটা একই থাকবে।
হ্যাঁ, ওয়াশার একটু সফট হবে।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও খুব সুন্দর একটা কালার, এটা মূলত হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আছে। ওয়াও, অস্থির একটা কালেকশন। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার, হাতার আর ওড়নাটা। হাতার কাপড় কিন্তু প্রত্যেকটা ড্রেসে আলাদা দেওয়া থাকবে। ওড়নাটা বিশাল বড় ভিউয়ার্স, ওড়নাগুলো জাস্ট মানে ওড়নাগুলোই আপনাদের মাথা খারাপ করে দেবে, এত সুন্দর। দামটা কি? নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে আছে, এটার সাথে সালোয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি। সালোয়ারটা ব্ল্যাক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটাও বিশাল বড় এবং হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক বড় ওড়না। প্রাইসটা কি?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এইটা বেগুনির মধ্যে। এই যে জমজম এর একদম প্রিমিয়াম কালেকশন গুলো আজকে দেখাচ্ছি, সো লেট করলেই লস হয়ে যাবে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং পাচ্ছেন ওড়না। ওড়নাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। ওড়নাটা বিশাল বড় কটনের মধ্যে। দামটা কি? এই যে দামটা পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, Eastern shopping complex, Elephant Dhaka. Phone number videos কিনে দেওয়া আছে। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।